বন্ধুরা, এই যে এখানে আছে খাসির মাংস আধা কিলো, আর আজকে বিরিয়ানি তৈরি করব। আর এখানে চাউল ভিজিয়ে রেখেছি, এই যে চাউলটা আছে। আর এই দেখুন আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, পুরো মশলাগুলো আর কি কেটে কুটে তোমাদেরকে দেখাচ্ছি, সাথে থাকো ততক্ষণ। আজকে কি করে রান্না করি তোমাদেরকে দেখাবো, চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখুন মাংস তো এই তোমাদেরকে দেখালাম, এই যে দেখালাম তো এটা। আর এই যে এখানে দেখো এই টুকলাতে আছে, এটাতে আধা কিলো আছে। আর এই দেখুন এই একটাতে মনে হয় এক পোয়াও আছে, এই যে দেখা যাচ্ছে না, এই যে তোমাদেরকে দেখাচ্ছে, ভিতরে দেখাচ্ছে। আর এই যে আর এক টুকলা আছে, তো মোট মিলে তো প্রায় দুই কিলোর গায়ে হয়ে যাবে মনে হয়। তো এটা হচ্ছে ঈদের আর কি কুরবানির ছাগল, এগুলো গিফট করেছে আমাদেরকে মাংস। তো তোমাদেরকে দেখাবো কত মাংস। তো এই যে দেখুন এই একটা টুকলা, এই একটা, আবার এই একটাতে আছে, এই যে তিন টুকলাতে আছে, আর এবার বাটিতে আছে। তো চলো কি করে বিরিয়ানি রান্না করি রান্না করে তোমাদেরকে চলো ওইটাই দেখাই। বন্ধুরা দেখুন কি কি নিয়েছি এখানে মশলাগুলো, আর এই যে পেঁয়াজ কুচি আছে। তো চলো এবার রান্না শুরু করা যাক। আর গোটা আলু আছে, ওইটা ভাজি করে নেব। তো বন্ধুরা এই যে এই ডেকচিতে করে রান্না করব, ওই পাশে আলু ভাজি করতে দিয়েছি
দরকার হবে তোমার এই দরকার হবে।
না। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, তো এই যে গরম হয়ে গেছে, আর এই যে এই যে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি এর ভিতরে। এটা একটু নেড়ে নেব এক দু মিনিটের মতো।
আরো বলতে ঘি নিয়ে আসছে, ঘি নিয়ে আসছে না ঘি
এই যে এটা একটু ভাজি করে নেব।
ঘি ঘি।
তো এই যে এর ভিতরে অ্যাড করব পেঁয়াজ কুচি, চারটে পেঁয়াজ নিয়েছি আমি গোটা গোটা। তো এবার ভাজি করবো এটা, এটা অল্প একটু নেড়ে নেব। তো এর ভিতরে অ্যাড করবো এই যে গোটা ধনে, নেড়ে নেব, মাংসটার ভিতরে ঢেলে দেবো। এবার এই যে দেখুন মাংসটা, মাংসটা একটু নেড়ে নেব।
মাংসটা দিয়ে দিয়েছি, এর ভিতরে লবণ অ্যাড করব। আরে লবণ নেই তো, এই যে দেখুন লবণ দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। তো যে যা স্বাদ মতো লবণ দেবে। নেড়ে দিচ্ছি। তো এই যে এতে দিয়ে দেবো এই যে গোটা ঝাল চিড়ে দিয়েছি। আর এখানে বেটে নিয়েছি আদা আর জয়ফল, এটা বেটে নিয়েছি। এটা দিয়ে আবার মাংস একটু কষাবো। তো চলো, তো এই যে বন্ধুরা দেখুন বাটা, আদা বাটা জয়ফল বাটা ওটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আর একটু ঘুটে নেব মাংসটা। দেখুন, তো এই যে বন্ধুরা দই অ্যাড করবো এর ভিতরে একটু, এই যে অল্প একটু দই দিয়ে দিয়েছি। এই যে এবার একটু নেড়ে নেব। এবারে জল দিয়ে মাংসটা কষাবো ভালো করে, জল দেবো এবার। তো এই যে বন্ধুরা দেখুন তো একটু জল দিয়ে দিয়েছি। আর এই যে নিচে তো, আর এই যে টাটকা ঘি, ঘি অ্যাড করবো তো। তো এই যে দেখুন আমরা ঘি অ্যাড করছি, একটু বেশি করে দেবো, চার পাঁচ চামচ দিয়ে দেবো। তো এই যে বন্ধুরা দেখুন এক দেড় ঘন্টা ধরে চাউল দিয়ে দিয়েছিলাম, আর দেখুন এইটা বলক উঠে গেছে। তো এবার ধুয়ে রাখা চাউলগুলো ওর ভিতরে দিয়ে দেবো, একে একে সবগুলো দিয়ে দেবো।
তো এই যে
Welcome to M P Music.
এর ভিতরে যে জলটা বেশি হয়ে গেছে মনে হচ্ছে, এখানে দেখি কি করা যায়। থাক, তো এবার এভাবে জাল করব এক ঘন্টার মতো।
বসে আছে।
কমপ্লিটের পথে তোমরা এই দেখো বিরিয়ানি প্রায় কমপ্লিটের পথে। দেখো ঢাকা দিয়ে দেবো, হালকা দমে দিয়ে দেবো। জলটা একদম লো করে দিয়েছি, এরকম করে নেবো হালকা হালকা। গরম গরম বিরিয়ানির সাথে সালাদটা পুরো একদম জমে ক্ষীর হয়ে যাবে। তোমাদের বিরিয়ানিটা থালে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে।
योगी वो काम करने वाले हैं जिससे यूपी में पेपर लीक कराने वालों के हाथ पैर।
এই হচ্ছে খাসির পিস। তো কিন্তু আসলে ঝরঝরে বিরিয়ানি হয়েছে, আর একটু সময় রাখতে হতো, কিন্তু অনেক রাত হয়ে গেছে দেখো, এই কারণে পারিনি।
ইউপি যোগী এবার এই যে দুই বছরে যা কাজ করবে না, মোটামুটি একশো বছর কাজ করবে বলে না।
তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।